আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ফিরে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা একদমই ছোট, তো প্লিজ সবাই লাইক করে ভিডিওটা দেখা শুরু করেন। তো আমি আজকে বিকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, বিকাল থেকে রাত অবধি করব। তো বিকালবেলা আমি আর আম্মা মিলে আমাদের এই গ্রামেই এক বাড়িতে যাচ্ছি, ভাই সম্পর্ক হয়, তো সেখানে সবাই মিলে যাচ্ছি। আমার যাও যাবে। তো ওই বাড়িতে যাচ্ছি কিসের জন্যে দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রথমে এখানে দেখাই, এখানে হচ্ছে যে খুরশিদরা এখানে ক্রিকেট খেলায়। এই যে খুরশিদ রেজাউল দুজনই আছে এখানে। বিকাল হলে ক্রিকেট খেলার খুব একটা সুন্দর একটা ফিল্ড তৈরি হয়েছে, মানে সবাই মাটি কিনছে এখানে, বাড়ি করেনি এখনও। আর ওরা মাটি কিনছে সব আমাদের পাটামারির ওইখানকার মানুষ এখানে মাটি কিনেছে। তো যাই হোক, এই যে বাড়িতে চলে আসলাম। সেই বাড়িটাতে আসার সাথে সাথে চা দিল। তো এই বাড়িতে আসার একটা মূল কারণ হলো এই এই বাড়ি থেকে সবজি নিব, মানে একদম অর্গানিক সবজি যেটা গোবরের সার দিয়ে তৈরি হয়। তো সবাই মিলে চা নাস্তা খেয়ে তারপরে শাক নিতে চলে আসলাম। শাক নিতে আসছি, এদিকে একদম মানে মেহমানের মতো চা নাস্তা করে তারপরে আমাদেরকে বলল যে এই যে সবজি পালান, এখানে ঢোকেন আর কি কি সবজি আছে নিয়ে যান। তো আমার এই এরকম পালান থেকে সবজি তোলা একদমই সেই রকম ভালো লাগে। তো এখানে চলে আসলাম, এসে দেখি পালেং শাক আছে, লাফার শাক আছে, ধনিয়া আছে, মূলা আছে, সিম আছে, অনেক ধরনের সবজি আছে। তো এখান থেকে আমি তুলবো সবাই মিলে। এই যে আম্মা তো ঢুকেই তোলা স্টার্ট করে দিয়েছে অলরেডি, মাগরিবের আজান দিবেই, আর দেরি হয়ে গেছে, অনেক গল্প করা হলো। তো এই যে বুবু তুলছে এখান থেকে লাফা শাকের পাতাগুলো একদম বড় বড়, মানে গোবরের সারে, কিন্তু এখানে অন্য কোনো সার দেওয়া হয় নাই। তো এই যে ওই সাইডে আমার নোনাস দাঁড়িয়ে আছে। তো এই যে আম্মা এখান থেকে শাক তুলছে, এই যে বুবু। আমি খালি ভিডিও করছি কিছু সময়, তারপরে আমিও তুলেছি, দেরি হয়ে যায় বলে। আম্মা বলে যে তুমি খালি ভিডিও করছো, তুমি শাক তুলবে কখন? এই যে বেগুন গাছও আছে, অনেক বেগুন গাছ। তো আমি ক্যামেরাটা কাকে ধরতে দিয়েছি জানেন? আমার নোনাসকে। নোনাসকে বলছি এইভাবে ক্যামেরাটা ধরে রাখেন, আমি শাক তুলি। তো শাক তুলতে এসে একদম নোনাসকে ক্যামেরাম্যান বানিয়ে দিলাম। যদি অন্য আর একটা মোবাইল থাকতো তো আমি <laughs> ওই ভিডিওটাও করে রাখতাম যে আমার নোনাস কি সুন্দর করে ধ্যান দিয়ে ক্যামেরাটা ধরে রাখছে আমার সাথে, আমার আমার দিকে।
তো এদিকে শাক তুলে নেওয়া হয়ে গেছে, তারপরে ভাবলাম মূলাও নিয়ে যাই, মূলাগুলো সেই সুন্দর হয়েছে। এই যে একটা তুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি প্রথমে ভাবছিলাম মূলাগুলো বোধহয় ছোটো ছোটো, কিন্তু পরে তোলার পরে দেখি অনেক বড়। এই যে মানে ওনারা নাকি খায় না, মানে অনেক সবজি তো সবসময়, কিন্তু বাড়িতে থাকলে যেটা হয়, বাড়িতে থাকলে কোনো জিনিসের আকাঙ্ক্ষা বেশি থাকে না, কিন্তু এই জিনিসগুলো কিন্তু কম দাম, মূলা শাক এগুলো বাজারে কিন্তু একদম কম দাম, কিন্তু এই যে মানে নিজের হাতে কোনো ক্ষেতের থেকে তুলে নিয়ে খাওয়া কিন্তু ভালো লাগে। আমাদের এখানে তো জায়গা নেই, মানে করতে পারি না। তো ওই ভাই বলেছে যে এ মানে সবাইকে নিয়ে আসতে, আমরা অত সবজি খাই না। আর ওই পালা নেই একটা হচ্ছে ই কমলার গাছ, কত সুন্দর সুন্দর কমলা ধরে আছে। কমলা গাছগুলো তা কিন্তু একদম ছোট, কমলাগুলো একদম ছোট ছোট, কিন্তু ভিডিওতে একটু বড় দেখা যাচ্ছে। তো এই যে মূলাগুলো তুলে ওই ভাবি কেটে কেটে দিচ্ছে যে শাকগুলো খাওয়া যায় না, এই লাল মূলার শাকগুলো না ভেজে খেলেও ভালো লাগে না, এমনিতেও ভালো লাগে না। তো মূলাগুলো কেটে ঠোঙাতে ভরে দিল। এখন আমরা চলে যাব সবজি নিয়ে। তো এদিকে সবজি নিয়ে যাব আর চিন্তা করতেছি সবজি তো নিয়ে যাব, মাছ মাংস বাড়িতে একটা কিচ্ছু নেই, রান্না করব কি দিয়ে, শুধু সবজি আছে। তো যাই হোক, যাওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি আমি আজকে মাছ মাংস ছাড়াও বিরিয়ানি কিভাবে তৈরি করি। তো এদিকে হচ্ছে ওই ভাইয়ের মেয়ে, এটা ওনাকে আমার ভিডিও দেখে, তো বললাম তুই আয় আমার ভিডিও দেখতে পারবি।
তো ভিডিওর সামনে এসে দেখি
লজ্জা পায়, এমনিতে চলে আসলো ভিডিওর সামনে দেখানোর জন্যে, কিন্তু পরে দেখি লজ্জা পায়। তো এই যে এখানে পুছ করছিলাম যে কোন ক্লাসে পড়িস, তো বললো ক্লাস নাইনে। তো নাইনে পড়ে ও। তো এ তো হচ্ছে আমাদের সবজি তোলা হয়ে গেল, এই চলে আসলাম বাড়িতে। বুবু এখন বাড়িতে যাবে, আমিও চলে যাব বাড়িতে। তো চলে আসলাম, এসে আবারও চা খেলাম, খেয়ে এখন হচ্ছে আমি একটা বিরিয়ানি তৈরি করব, সেটা আপনাদের কাছে শেয়ার করি। আজকে ভেজ বিরিয়ানি তৈরি করব। অনেক ধরনের সবজি আছে বাড়িতে, কিন্তু মাছ মাংস নাই, তো সেই জন্য আমি বুদ্ধি করলাম যে সব সবজি দিয়ে বিরিয়ানি তৈরি করে দেই, বাচ্চারা খেয়ে ভালো পাবে আর সবজিগুলোও ফুরাবে। তো এখানে ছোটো প্রেশার কুকারে করে তৈরি করব। তো এখানে রিফাইন তেল দিয়েছি আর একটু ঘি দিয়েছি, দিয়ে ঘিটা গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ফোড়ন, গোটা জিরা, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি হচ্ছে এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজ কুচিটা ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব লাল লাল করে।
তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। ভেজে নিয়ে এখানে হচ্ছে এখন দিয়ে দিব টমেটো, দুইটা বড় বড় টমেটো কেটে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো। তো এর মধ্যে দিব এখন হচ্ছে মশলাগুলো। প্রথমে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এই বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ লাগে, সবাই অনেকেই বানায়। তো আপনারা যে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই একবার তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। তো এই যে টমেটোগুলো গলে এসেছে প্রায়, একবার আমি ঢেকে দিয়েছিলাম। তো তারপরে দিয়ে দিব হচ্ছে কেটে রাখা সবজিগুলো, ফুলকপি, বিন, তারপরে গাজর আর মটর, এগুলো কেটে নিয়েছি। আর ছিল একটা ক্যাপসিকাম আধা, ওইটাও কেটে দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে সবজিগুলো কষিয়ে নিব। সবজিগুলো যত ভালো করে কষাবেন অতই বিরিয়ানিটা খেতে ভালো লাগবে। তো এখানে হচ্ছে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখন দিয়ে দিব হচ্ছে গুঁড়া মশলাগুলো। এদিকে হচ্ছে হলদি দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, তারপরে মরিচ গুঁড়া, তারপরে দিয়ে দিব হচ্ছে জিরে গুঁড়া, দিয়ে আবারও মিক্স করে নিব। এর আগে আমি আদা রসুনটা দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। আদা রসুনের পেস্ট দিয়েছি ছোটো চামচের দুই চামচ, মানে টি স্পুনের টু স্পুন। তারপরে দিয়ে দিলাম এক বাটি দই, ফেটানো দই। দইটা দিয়ে আবারও মশলা সবজিগুলো কষিয়ে নিব। তো দইটা দেওয়ার পরে কিন্তু একটু পানি পানি হবে, কিছু হবে না, সেটা পানিটা মানে কষাতে কষাতে শুকিয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম পাঁচটা কাঁচামরিচ। তো এখন দিয়ে দিব বিরিয়ানি মশলা, ভেজ বিরিয়ানি মশলা যেটা পাওয়া যায় সেটা দিয়ে দিব টু স্পুনের মতো। দিয়ে এই তো মশলার পানিগুলো শুকিয়ে এসেছে। শুকিয়ে আসার পরে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আমি আগে থেকে বিরিয়ানির রাইস যেটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব।
যে এই বিরিয়ানিটা একটু লম্বা লম্বা চাউল যে পাওয়া যায় সেটা দিয়ে করলে ভালো লাগে। আর এমনিতে বাড়িতে ভাতের চাউল, বাসমতি বা ভাতের চাউল যদি থাকে সেটা দিয়েও করিয়ে নিতে পারেন, মানে যে কোনো রাইস দিয়েই ভালো লাগে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিব প্রথমে আমি পেঁয়াজ ভেজে যেটা বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা, সেই পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা কুচি। তো আর পুদিনা পাতা দেওয়ার দরকার ছিল, পুদিনা পাতা আমার কাছে ছিল না, তো আমি এখানে খালি ধনিয়া পাতাই দিয়েছি। দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। দেখতেই দেখেন কত ইয়ামি লাগছে। এটা খালি পানি দিয়ে সিদ্ধ করে নিলেই কিন্তু বিরিয়ানি হয়ে যায় রেডি। তো খুব সহজে তৈরি হয়ে যায়। আর বাচ্চাদের তো বিরিয়ানির নাম শুনলেই হয়, চিকেনই হোক, মাটনই হোক, বিফই হোক বা সবজি হোক, বিরিয়ানি হলেই হয়ে যায়, অনেক ভালো করে খায়। এমনিতে কিন্তু সবজি রান্না করবেন খাবে না, কিন্তু এইভাবে যদি আপনারা করে দেন দেখবেন কি সুন্দর চেটে পুটে খেয়ে নেবে। তো এখন হচ্ছে আমি কুকারটা লাগিয়ে তিনটা বা দুইটা সিটি দিয়ে নিব, তার মধ্যেই আমার বিরিয়ানিটা হয়ে যাবে। তো এই তো বিরিয়ানি হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে বের করে দেখাচ্ছি কত সুন্দর ইয়ামি একটা বিরিয়ানি তৈরি হয়ে গেছে। তো ওইদিকে আমি দই দিয়ে রায়তা বানিয়ে নিয়েছি, আর হচ্ছে বিরিয়ানি দিয়ে আজকের রাতের আমাদের খাওয়া। এখন প্রচুর গরম, একটুখানি ঠান্ডা হলেই ঝরঝরা হয়ে যাবে। আর আমি বেশি ঝরঝরা করি নাই, তার কারণ এটা সবজি দিয়ে বানানো বিরিয়ানি, ওই জন্য একটু পানিটা একটু বেশি করে দিয়েছি যাতে একটু মাখা মাখা হয়। এই যে দারুণ ইয়ামি হয়েছিল খাওয়াটা। মাছ মাংস না থাকলে কি হবে, বুদ্ধি করে বিরিয়ানি খাওয়া যায়, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করব রাতের ডিনারে। তো আমরা সবাই এখন ডিনারটা করে নেই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। খোদা।